আমরা এত ঘৃণ্য হয়ে গেলাম, আমরা কি এত নিচু হয়ে গেলাম যে আমাদের কাছে আপনি হাত দিয়ে নিতে আপনার ঘৃণা লাগছে? অন্তর্বর্তীকালীন সরকার নিজেই একটি দল গঠন করছেন বলে আমরা বুঝতে পারছি। সরকারের থেকে তারা মন্ত্রী হয়ে তারা দল গঠন করার চেষ্টা করছেন। দেশের অর্ধেক লোককে আপনি নির্বাচনী প্রসেসের বাইরে রাখলেন, আপনি রাষ্ট্রের সমস্ত কর্মকাণ্ড থেকে বাইরে রাখলেন, তারা কি বসে বসে আঙ্গুল চুষবে? প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যের একটা ডাক দিয়েছিলেন। ওনার এই মিটিং থেকে উনি যখন ডাক দিয়েছেন এবং ডাক দিয়ে যে মিটিংটা করেছেন, তাতে করে আমার কনক্লুশন হলো জাতীয় ঐক্যের নামে উনি জাতীয় অনৈক্যের সূচনা করেছেন বলে আমরা আশঙ্কা করছি। আপনার প্রায়োরিটি তো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়। প্রায়োরিটি হলো এদের কে হত্যা করছে সেই হত্যাকারীদের প্রতিশোধ নিতে হবে, প্রতিশোধ নিতে হবে। এবং এই প্রতিশোধ নিতে গিয়ে প্রতিশোধ নিতে চান, বিচার ব্যবস্থা করতে চান, আমাকে সেদিকে একটি বিচার তো করতেই পারেন, অপরাধ করলে বিচার করতে হবে। একটা হত্যাকাণ্ডে লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে জড়িত করা হচ্ছে এবং সেখানে জড়িত করে তাদেরকে বিভিন্নভাবে, এবং সেটাকে সবচেয়ে বড় এফেক্ট আসছে আপনার প্রশাসনের মধ্যে। আজকে আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন, জুডিশিয়ারি, এটাতে গিয়ে যখন এখানে ধাক্কা দিয়েছেন, বিভিন্নভাবে তাদেরকে মামলা মোকদ্দমার মধ্যে ফেলেছেন, তাদেরকে বের করে দিয়েছেন, তাদেরকে বিভিন্নভাবে ডিমোশন দিয়েছেন, তাদের জায়গায় হ্যারাসমেন্ট করছেন, তারা ডিমোরালাইজড হয়ে গেছে। এই মানুষগুলি ছিল আপনার শক্তির উৎস। এটা করতে গিয়ে আপনার প্রায়োরিটি চেঞ্জ করতে গিয়ে আপনি জাতীয় ঐক্য নষ্ট করার কথা পরে আসছি। আপনি প্রথমে করছেন আপনার হাত, শক্তিশালী হাতকে আপনি নুলো করে দিয়েছেন। আপনার একটা কেয়ারটেকার সরকার, ইন্টারিম গভর্নমেন্টের শক্তি থাকে কোথায়? তার শক্তি থাকে তার পুলিশের কাছে, তার শক্তি থাকে তার ডিসিএসপির কাছে, তার শক্তি থাকে তাদের বিজনেসম্যান কমিউনিটি, সমস্ত বুদ্ধিজীবী, তারা তাকে সমর্থন দেয়। একটি কেয়ারটেকার সরকার সবসময় সাকসেসফুল হয়েছে, কেননা তারা সকলের সমর্থন পেয়েছে, সকলে তাদের জন্য কাজ করেছে। আপনাদের তো পাওয়ার বেস ছিল এই এই পুলিশ বাহিনী, আপনাদের পাওয়ার বেস হওয়ার কথা ছিল এই প্রশাসন, আপনাদের পাওয়ার বেস হওয়ার কথা ছিল জুডিশিয়ারি অ্যান্ড আদার থিংস, আপনাকে সাপোর্ট দিবে সমস্ত বিজনেসম্যান কমিউনিটি, প্রফেশনাল বডি, এগুলো থাকবে। তারপরে আসবে রাজনৈতিক দল, তখন তো আপনার হাতে সকল থাকবে, আপনি যা করতে চাইবেন তাই করতে পারবেন। যে মুহূর্তে আপনি আঘাত দিয়েছেন ওদেরকে, আর একটা কথা বলি, আমাদের শরিয়া আইনের একটা নিয়ম আছে, সেটা হলো মানুষকে বিচার করবা তার নিয়াত দেখে, তার কাজ দেখে নয়। একটা পুলিশের প্রশাসনের চাকরি করে আমাদের মিডল ক্লাস লোক বা মধ্যবিত্ত বা গরিব শ্রেণীর লোক বা নিম্ন মধ্যবিত্ত, তারা চাকরি করে, তাদের বউ ছেলে পেলে, শ্বশুর শাশুড়ি, তাদের মা বাবাকে তাদের অনেক সময় সাপোর্ট করতে হয়, অনেক গরিব মানুষকে আত্মীয়কে সাপোর্ট করতে হয়, তারা চাকরিটা তাদের দরকার। তারা যে গভর্নমেন্ট আসবে তাকেই সাপোর্ট করবে। তারা শেখ হাসিনাকে সাপোর্ট করেছে, সে চাকরি বাঁচানোর জন্য অনেক সময় করছে, ইচ্ছা করে শেখ হাসিনা অপকর্মের মধ্যে তারা জড়িত হয়েছে, এটা নাও হতে পারে। তো আপনি সবাইকে ঢালাওভাবে সবাইকে ধরে নিলেন এবং সবাইকে আপনি শত্রু বানালেন, অনেক লোককে বাদ দিলেন, এবং তারপরে আপনি পাওয়ার বেজের জন্য ওই লোকগুলিকে ফিল আপ করার যে পরিস্থিতি পরিবেশ হলো, দুটি প্রধান রাজনৈতিক দল ঝটঝট করে ওখানে তাদের, আপনি তাদেরকে চাইলেন, তারা ঢুকিয়ে দিল। জুডিশিয়ারি এবং পুলিশ এবং অ্যাডমিনিস্ট্রেশন দলীয়করণ হয়ে গেল।
এখন একদিকে ডিমোরালাইজড, একদিকে দলীয়করণ। তারা আপনার কথা এখন শুনছে না। তারা এখন কেয়ারটেকার সরি ইন্টারিম গভর্নমেন্টের অর্ডারের চেয়ে তারা একটা দেখছে, তাদের তারা যাদের দ্বারা দলের সঙ্গে সম্পৃক্ত সেটার কাছে, বাকি পুলিশের অ্যাডমিনিস্ট্রেশন তারা সব চুপ করে বসে আছে, তারা ভয় আছে কোথায় কি করব, কোথায় আবার কোথায় ফাঁসবো। তো সেই অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে আপনি কিভাবে কিভাবে এফেক্টিভ কন্ট্রোল করবেন, আপনার প্রায়োরিটি চেঞ্জ করে কিভাবে আপনি সামনে নির্বাচন করবেন, কিভাবে আপনি এই এই এগুলি ইয়ে করবেন, আপনার সংস্কার করবেন, রাষ্ট্র সংস্কার করবেন। আপনার প্রায়োরিটি যখন চেঞ্জ করে ফেলেছেন, এখন অনেকটা ক্ষেত্রে আমার মনে হয়, এটা আমার ধারণা, ভুল হতে পারে, আমি অনেক ক্ষুদ্র মানুষ, তারা অনেক জ্ঞানীগুণী মানুষ, তারা জিম্মি হয়ে গেছেন। শক্তিশালী রাজনৈতিক দলগুলির কাছে ওনারা জিম্মি হয়ে গেছেন। এখন ওনাদের পাওয়ার বেস হয়ে গেছে তারা। তাদের ফলে তাদের নিজস্ব ইচ্ছা শক্তি যতই থাক, তাদের নিজস্ব যতই ধ্যান ধারণা ভালো থাক, তারা সেটাকে করতে পারছে না। লাস্ট ছিল একটাই, আমি যত রকম ব্যবসায়ী সমাজ দেখেছি, আমি অনেক জনের সঙ্গে অনেকভাবে মিশি, আমি মন্ত্রী ছিলাম, অনেকখানে যাই, যত প্রফেশনাল বডিজ দেখেছি, বিজনেসম্যান কমিউনিটি যত রকম বিভিন্ন জায়গা আছে, যত ধরনের কমিউনিটি আছে, সবাইকে আমি বিরাটভাবে দুর্দশাগ্রস্ত, চিন্তিত এবং মনোবলহীনভাবে দেখেছি, যেগুলা ওনার পাশে দাঁড়িয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনাদেরকে সমর্থন করবেন। আর লাস্টে এসে হাত দিলেন রাজনৈতিক দল, যেগুলো আগ বাড়িয়ে আমরা সমর্থন দেওয়ার জন্য সমস্ত সর্বাত্মক সমর্থন জন্য প্রস্তুত ছিলাম, সেই সমর্থন আপনারা নিজে পদদলিত করলেন আমাদেরকে। আমরা একটা সাংবিধানিক সংস্কারের একটা প্রস্তাব তৈরি করেছি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে, বিভিন্ন জায়গায় কাজ করার জন্য, আমি মনে করি দেশের জন্য কাজে লাগতে পারে। আমি কিন্তু এটা তত্ত্বাবধায়ক ইন্টারিম গভর্নমেন্টের জন্যই করেছি তা নয়, আমি করেছি জনগণের জন্য, আমি করেছি সামনের দিকে রাজনৈতিক দলগুলির জন্য, সামনের দিকে এটা লাগতে পারে এই জন্য করেছি। তারপরেই ওনারা যখন একটা কাঠামো তৈরি করেছেন, আমরা সেই কাঠামোতে ওনাদেরকে এটা হ্যান্ড ওভার করার জন্য ওনাদের থেকে কথা টেলিফোন জিজ্ঞাসা করে ওনাদের কাছে নিয়ে যাওয়া হয়েছে। ওনারা টাইম দিয়েছে চারটার সময় আসবেন, এবং আমাদের লোকজন যা গেছে ওনারা দেখা গেল ওনারা নাই, এবং পরে শোনা গেল ওনাদের কেউই আমাদের এটা রিসিভ করবেন না, একজন কর্মচারীকে দিয়ে রিসিভ করেছেন, সেই কর্মচারী আবার আমাদের এটা নিতে উনি রিফিউজ করেছেন, বলে ছবি টবি নিলে ভাই আমার সমস্যা হতে পারে। আমরা এত ঘৃণ্য হয়ে গেলাম, আমরা কি এত নিচু হয়ে গেলাম যে আমাদের কাছে আপনি হাত দিয়ে নিতে আপনার ঘৃণা লাগছে? ঘৃণা সবসময় ঘৃণার জন্ম দেয়। সেই জন্য বলছি যে লাস্ট ছিল পলিটিক্যাল একটা চাপ আপনাদের মাধ্যমে, আপনারা আমাদের মাধ্যমে ব্যবহার করে আপনার নিজেদের যে কাজগুলি, আপনারা সবাই ভালো মানুষ আমি জানি, ভালো কাজ করতে চাচ্ছেন, কিন্তু ভালো কাজ করার জন্য যে আপনার সমর্থন দরকার, যে শক্তি দরকার, তার জন্য যে সেটা আপনার প্রশাসনকেও আপনারা নুরা করে ফেলেছেন, পুলিশকে নুরা করে ফেলেছেন, জুডিশিয়ারি আপনাদের কোনো কন্ট্রোল আছে বলে মনে হচ্ছে না, কোনো কিছু কার কন্ট্রোল থাকার কথা নয়, তারা অ্যাটলিস্ট একটা আপনাদের মনোবৃত্তির সঙ্গে ভাব মিলিয়ে চলবে। বুদ্ধিজীবী সমাজ, প্লেয়ার সব ছোট ছোট কাজের জন্য বিভিন্নভাবে মানুষকে নির্যাতন করা হচ্ছে, বিভিন্নভাবে মানুষকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে মানুষকে ঘৃণা দেখানো হচ্ছে, মানুষকে পথে ঘাটে ধরে নির্যাতন করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। এইভাবে করে আপনারা জাতীয় ঐক্য করবেন, এইভাবে করে আপনারা আপনার রাষ্ট্র সংস্কার করবেন, নির্বাচন করবেন। এখন নির্বাচনে যদি আপনার সময় সব কিছু বাদ দিলাম, নির্বাচনে প্রথম কথা হলো অন্তর্বর্তীকালীন সরকার নিজেই একটি দল গঠন করছেন বলে আমরা বুঝতে পারছি। সরকারের থেকে তারা মন্ত্রী হয়ে তারা দল গঠন করার চেষ্টা করছেন। তাহলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তো আসলেই ওই জন্য যে কিংস পার্টি থাকবে না, যেটা ওটা হলে প্লেইং লেভেল প্লেইং ফিল্ড হবে। তারপরে আপনি আসেন অ্যাডমিনিস্ট্রেশনে, ডিসিএসপি তারা তো কার কথায় চলছে? আপনার পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন কার কথায় চলছে? এখানে আমাদের লোকরা ইলেকশনে ভোট দিতে পারবে কি পারবে না? আমাদের কর্মীরা দাঁড়াতে পারবে কি পারবে না? তাদেরকে মামলা মোকদ্দমা দিয়ে এখনই জেলখানায় ঢুকিয়ে দেওয়া হবে হবে না। সেই পরিস্থিতি পরিবেশে এসে সত্যিকার অর্থে নির্বাচন যদি আপনারা আবার আওয়ামী লীগের মতোই করতে চান, একতরফা নির্বাচন ওই কয়েকটা দল নিয়ে, তারপরে আবার ওটা থেকে টু থার্ড মেজরিটি করে সব পাশ করিয়ে নিলেন, সব কিছু সংস্কার হয়ে গেল। এই এই ধরনের সংস্কার কি টেকসই হবে? এই ধরনের সংস্কারে কি রাষ্ট্র এগিয়ে যাবে? অস্থিরতা কি থামবে? দেশের অর্ধেক লোককে আপনি নির্বাচনী প্রসেসের বাইরে রাখলেন, আপনি রাষ্ট্রের সমস্ত কর্মকাণ্ড থেকে বাইরে রাখলেন, তারা কি বসে বসে আঙ্গুল চুষবে? দেশে তো অরাজকতা, যেটাই বলেন না কেন, অস্থিরতা, এইটা তো বীজ বপন হয়ে গেল। বিভিন্নভাবে এই অত্যাচার অনাচার চলছে। এখন আমাদের নেতাকর্মীদেরকে এইভাবে দেশের মানুষের অধিকার আদায়ের জন্য সামনের দিকে সংগ্রাম করতে হবে। আমরা চাই যে সকল মানুষ এখানে যদি নির্বাচন হয় সকলের পার্টিসিপেশন দরকার আছে। আপনি যতই বলেন আর না বলেন, ওই একতরফা নির্বাচন করে শেখ হাসিনার দেশে একটা হাস্যকর নির্বাচন করেছিলেন, যার জন্যই তাকে এত আমরা হেয় মনে করেছি, যার জন্যই তাকে এত নিন্দা। এখন আবার আপনারা সেই একই জিনিস করবেন, সেইভাবেই করতে চাচ্ছেন। This is very unfortunate. সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন আমরা চাই, এবং সেই নির্বাচন হতে হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। যে কোনো লোক দাঁড়াবে, যে কোনো লোক সেখানে ভোট দিতে যাবে, কোনো বাধাপত্তি থাকবে না, রেজাল্ট সঠিকভাবে প্রমাণ হতে হবে। সেই নির্বাচনের আমরা দাবি করি। পরবর্তীকালে রাষ্ট্র সংস্কারের জন্য পার্লামেন্ট বসবে, সেখানে আমরা সংস্কার আপনার প্রস্তাব যদি দিতে পারেন দিতে পারেন।